আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমাদের যে সিক্স সেভেন সিক্স যে সার্কিটটা ছিল, অনেকজনই কিন্তু এই সার্কিট আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। আলহামদুলিল্লাহ অনেকজনের রিপোর্ট কিন্তু অত্যন্ত ভালোই আইছে। কিন্তু কয়েকজন যে বলল যে বাড়িটাতে চার্জিং সমস্যা, মেইন লাইন ঢোকে না, ফুল কাট ঠিক মতো করে না। তো দেখেন আমার সামনে কিন্তু আপনার লিপগার্ড এলজি সাতশো, এটা ওয়াট কিন্তু আপনার তিনশো পঞ্চাশ ওয়াট। আর এটাতে কিন্তু এটা যে সার্কিটটা ছিল আগে, সার্কিটটা কিন্তু আপনার পুড়ে গেছে বিদায় আমি কিন্তু সিক্স সেভেন সিক্স যে মডেল সার্কিটটা এটা বসানো। তো এটা কিন্তু এখন ব্যাকআপ মোডে আছে। এটা আউটপুট দেখেন দুশো চার, ফ্রিকোয়েন্সি কিন্তু আপনার ফিফটিতে। এটা ফুল কাট কততে করে এবং চার্জিং এম্পিয়ার কততে করে আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু আপনার মেইনস লাইন দিলাম, দেখেন মেইনস লাইন ইন্ডিকেটর শো করলো। এই দেখেন মেইনস লাইন কিন্তু আপনার ভিতরে প্রবেশ করেছে। দেখেন আপনার কত এম্পিয়ার চার্জিং ধরছে, বাইশ এম্পিয়ার। যদি আমি দেখেন এখানে যে আমার এখানে একটা ভেরিয়েবল আছে, এটা কিন্তু আপনার এম্পিয়ার কম বেশি করার জন্য। দেখেন এখানে কিন্তু চার্জিং এম্পিয়ার তেরো চার্জ করতেছে। এই যে ভেরিয়েবলটা আছে এটা কিন্তু আপনার চার্জিং এম্পিয়ার অ্যাডজাস্ট করার জন্য। কোন কোন সময় আপনি চার্জিং এম্পিয়ার অ্যাডজাস্ট করবেন, এছাড়া কিন্তু এখানে আমরা একটা রেজিস্ট্যান্স বসানো থাকে। আমরা কিন্তু কোন সময়টা লাগাই, যে সময় আপনার এই ধরনের ট্রান্সফরমারতে কিন্তু আপনার চার্জিং লুক থাকে একশো বিশ থেকে আপনার একশো চল্লিশ, কিন্তু এই বোর্ডে কিন্তু আপনার চার্জিং চার্জিং এম্পিয়ারের যে লুকটা আছে এটা দিতে হবে আপনার একশো ষাটের উপরে, দিলে কিন্তু আপনার নিয়ন্ত্রণ এম্পিয়ার করতে পারবে। আপনার যে এম্পিয়ারটা সেটা কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। আর একটা বিষয়, আপনার যদি কেউ এই বুটে আপনার টিউবুলার ব্যাটারি ব্যবহার করেন, সেক্ষেত্রে এখানে একটা রেজিস্ট্যান্স আছে আপনার থ্রি পয়েন্ট থ্রি কে। এটা টিউবুলার অপশন ব্যাটারি ব্যবহার করলে কিন্তু আপনি কেন ব্যবহার ব্যবহার করতে হবে থ্রি পয়েন্ট থ্রি কে। আর যদি রিক্সার ব্যাটারি কিংবা যে কোনো অন্য ধরনের ব্যাটারি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার ব্যবহার করতে হবে শুধু থ্রি কে, দুইটা পনেরো কে সিরিজ করে আপনাকে বসাতে হবে। দেখেন আপনার চার্জিং হচ্ছে, ব্যাটারি ভোল্টেজ হচ্ছে কি আপনার থ্রি পয়েন্ট নাইন এম্পিয়ার, কিন্তু আপনার নাইন এম্পিয়ার। আর এটা চার্জিং সিস্টেম হচ্ছে গিয়ে আপনার ডিএসপিতে যেভাবে ফোর স্টেপ চার্জিং করে সেম এরকমভাবে কিন্তু এটা চার্জিং করবে। আপনার ফুল কাট করবে, করার পর যখন আপনার ব্যাটারি ভোল্টেজ বারো পয়েন্ট এইট অথবা তেরো ভোল্টে চলে আসবে, ঠিক আপনার রিকনেকশনভাবে আরেকবার চার্জিং ধরবে এটাতে। আর যাদের এরকম সার্কিট প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের কাছ স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের কাছ থেকে সার্কিটগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
তো প্রিয় দর্শক দেখেন আমাদের চার্জিং ব্যাটারি ভোল্টেজ কিন্তু আপনার থ্রি পয়েন্ট এইট চোদ্দো পয়েন্ট ফোরে গিয়ে কিন্তু full কাট করছে। এটা অ্যাম্পিয়ার দেখেন জিরো জিরো, সামনে ডিসপ্লেতে দেখেন আপনার চার্জিং ইন্ডিকেটর কিন্তু আপনার ফুল। যারা এই সার্কিটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। আর যারা এই কথাগুলো আমাদেরকে বলেছিলেন অবশ্যই আপনাদের যে এখানে যে রেজিস্ট্যান্সগুলো আছে এখানে দেখেন আপনার থ্রি পয়েন্ট নাইন কে ব্যবহার করা, যদি আপনার ট্রান্সফরমার লোড চার্জিং যদি আপনার একশো কম হয় সেক্ষেত্রে আপনি এখানে অবশ্যই ভেরিয়েবল আপনার এম্পিয়ারকে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর যদি আপনার রিক্সার ব্যাটারি কিংবা ফাটার ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ওয়ান পয়েন্ট ফাইভ কে দুইটা জাম্পার সিরিজ করে কিন্তু আপনি এখানে বসাতে হবে। আর যদি টিউবলার ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার থ্রি পয়েন্ট থ্রি কে ব্যবহার করতে হবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।